নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটি দিতে অনেক দিন দেরি হলো, তাও একটু দেখে নাও। তাই তোমাদের কাছে ক্ষমা চাইছি যে ভিডিওটি দেখতে দেরি হওয়ার জন্য। তো আজকে যে তালটি শেখাবো সেটির নাম হচ্ছে কামান কী টুকড়া তিন তাল। তালটি হচ্ছে ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক তক ধুমা কেটে ধিনা গিনা ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা কত ধা কত ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা কত ধা কত ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা কত ধা কত ধা। তো চলো দেখি। এটা হচ্ছে তালটা। তো আমাদের শিখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ধা কে টে, প্রথম হচ্ছে ধা, তারপর কে টে, ধুমা মানে গদি গেনে, ধুমা কেটে মানে গদি গেনে, গদি গেনে, ধুমা কেটে, ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে। তিনবার তক তক আছে, এই চারবার, সরি চারবার তক তক আছে। তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক তক ধুমা গিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা গিনা ধা দিনা গিনা ধা গিনা ধা কত ধা কত ধা। তো আরেকবার দেখি। ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক তক ধুমা কেটে গদি গিনা ধা গদি গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা। হ্যাঁ, তালটা এরকম আছে। হ্যাঁ, আবার দেখেছি ধা কেটে ধুমা, ধুমা কেটে মানে হচ্ছে গদি গেনে, গদি গেনে, গদি গেনে, ধুমা ধুমা কেটে ধুমা কেটে ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক ধূমাকেটে ঘটি ঘিনে ধা ঘটি ঘিনে ধা এ সরি ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা কতা ধা কতা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা কতা ধা কতা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা ধা কতা ধা কতা ধা। তালটা হচ্ছে এরকম। আবার স্পিড বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম হচ্ছে তালটা। তো তোমরা আশা করি নিশ্চয় বুঝে গেছো, আর এরকম দেরি হবে না আশা করি কখনো ভিডিও দিতে। তো তোমরা ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন এই চ্যানেলে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে যারা এ ধরনের তবলা শিখতে চায় তাদের কাছে শেয়ার করো। আর কেমন হয়েছে ভিডিওটি সেটি কমেন্টে জানিও। আর কি কি ধরনের তাল তোমরা শিখতে চাও, কোন কোন গানের তাল সেটা শিখতে চাও তোমরা এই তাহলে কমেন্টে সেটা জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। খুব দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, তাহলে টাটা।